পটল দিয়েও যে এত মজার একটা খাবার বানানো যায়, না বানিয়ে খেলে আসলে আমি নিজেও বুঝতাম না, তাই ভাবলাম আপনাদের সাথে এটা অবশ্যই শেয়ার করা উচিত। বানানো তো খুবই সহজ, একেবারেই কম উপকরণ লাগে। তাই চলুন চলে যাচ্ছি মূল রেসিপি। এটা তৈরির জন্য আমি প্রথমে কয়েকটি পটল ভালোভাবে ছিলে নিয়েছি এবং সেটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এটার মাঝের যে বীজের অংশগুলো আছে সেটাকে এইভাবে তুলে নিচ্ছি। আমি আরেকটা কেটে দেখাচ্ছি। এটা একটি চামচ দিয়েই তুলে ফেলা যায়, মাঝখানের অংশটা এমনিতেই নরম থাকে। এটাকে এরকমভাবে চামচ দিয়ে তুলে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিলে এই পটলটা একটু নরম হয়ে যাবে এবং পটল থেকে কিছুটা পানি ছাড়বে। সে পানিটা ঝরিয়ে নিলেই হবে এবং ভাজার সময় তখন আর পানি বের হবে না, তো ভাজতে সুবিধা হবে এবং এটা তাড়াতাড়ি গলেও যাবে। তো এবার চলে যাচ্ছি ভেতরের পুরটা তৈরি করতে। পটলের ভেতরের পুর তৈরি করার জন্য আমি এখানে কিছু জিনিস নিয়েছি। আমি আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়েছি চিকেনের ব্রেস্ট পিস যেটা একটু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু ভাজা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং হাফ চা চামচ গরম মশলা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ চিনি। এটার টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। চিনি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার চলে যাচ্ছি পটলটা তৈরি করতে। আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম সেগুলোর পানিটা ঝরিয়ে নিয়েছি এবং এবার এর মধ্যে ঠিক এইভাবে আলুর পুরটা দিয়ে দিলাম। আরেকটি বানিয়ে দেখাচ্ছি, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি শুধুমাত্র এই পটলের ভেতরে পুরটা দিয়ে দিলাম। ঠিক এইভাবে একটু গোল করে পটলের শেপ করে নিয়েছি। সবগুলো এইভাবেই বানিয়ে নিলাম। এবার চলে যাচ্ছি ভাজতে। ভাজার জন্য আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর তাতে দিয়ে দিলাম একটি ডিম। এবার কর্নফ্লাওয়ার আর ডিমটা একসাথে খুব ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে কোটিংটা খুব সুন্দর হবে। আমি দুইভাবে ভেজে দেখাচ্ছি। প্রথমে আমি পুরভরা পটলটাকে শুধুমাত্র কর্নফ্লাওয়ার এবং ডিমের মিশ্রণে চুবিয়ে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিতে পারেন, এভাবে ভেজে নিলেও এটা ক্রিস্পি হয়। তবে আমি আরেকটি উপায় দেখিয়ে দিব, সেইভাবে ভাজলে এটা আরও বেশি ভালো হয়। চুলার আঁচটা মিডিয়াম করেই এটা ভেজে নিতে হবে। যেহেতু ভিতরে সবকিছু সেদ্ধ করা আছে তাই এটাকে অল্প আঁচে ভাজার কোনো প্রয়োজন নেই। এটাকে আমি মিডিয়াম হিটেই ভেজে নিচ্ছি। যখন কিছুটা লালচে হয়ে যাবে তখনই এটাকে নামিয়ে নিব। আর এর মধ্যেই কিন্তু পটলটাও সেদ্ধ হয়ে যাবে। এটা খেতে আসলে খুবই মজার। আরেকটি পদ্ধতি হচ্ছে একটি বাটিতে সামান্য ময়দা নিয়ে নেবেন। প্রথমে ময়দায় গড়িয়ে তারপর ডিমে চুবিয়ে এটা ভেজে নেবেন। এইভাবে ভাজলে এই পুরভরা পটলটা খুবই ক্রিস্পি হয়। আমার কাছে তো এইভাবে ভালো লেগেছে, আমি সাজেস্ট করব আপনাদেরকে ঠিক এইভাবে ভেজে নেওয়ার জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজাদার পুরভরা পটল। গরম ভাত কিংবা পোলাওর সাথে এটা যে কি পরিমাণ টেস্টি আমি আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। একেবারে ভিন্ন রকম একটি পটলের রেসিপি, বাসার সবাই তো পছন্দ করবেই, ছোট বড় সবার কাছে ভালো লাগবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।